একটু আগে শাপলা বিল থেকে ঘুরে আসলাম, দেখেন ফুলগুলো তুলে।
কি যে একদম যতগুলো শাপলা আছে সবগুলো প্রায় ঘুমাই গেছে।
ফুল আছে কিন্তু ফুটে নাই আর কি, সমস্যা এখানে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে ব্লগটা হচ্ছে আমাদের শাপলা ফুল নিয়ে। সো আমরা কোথায় আসছি এবং কিভাবে আসছি সো ডিটেলস বলা থাকবে। দেন আমরা এখন চলে আসছি সোজাসুজি সেই শাপলা বিলে। বেশ, আজকে আমার সাথে আছে মনির, সো ট্রাভেল ব্লগার। তো মনির আর আমি চলে আসছি শাপলা বিলে।
এই যে শাপলা বিল।
তো মনির, কেমন লাগতেছে বলো?
হ্যাঁ, ভালো লাগতেছে। সকালের দিকে আসলে ফুল পাওয়া যায়, তো দুপুরের দিকে আসলাম কিন্তু ফুল নাই আর কি, ফুল নাই আর কি। ফুল আছে কিন্তু ফুটে নাই আর কি, সমস্যা এখানে।
সো গাইস, আমরা এখন বসে আছি শাপলা বিলের পাশে। সো আমরা কিছুক্ষণের মধ্যে কিন্তু আমরা হচ্ছে নৌকা দিয়ে ভেতরে যাওয়ার চেষ্টা করব। সো আজকে মুহূর্তটা আমরা কিভাবে ঘুরছি, কোথায় ঘুরছি, সো শাপলা বিলে আমরা কতক্ষণ ঘুরছি, সো এই বিষয়গুলো আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। সো আজকে কিন্তু আমাদের এই যে ও আমাদের ঘুরাবে নৌকাতে করে। নাম কি তোমার? সো আফি আমাদের আজকে নৌকাতে করে ঘুরাবে পুরো শাপলা বিলে। তো আজকে ওর সাথে আমরা ঘুরবো।
এই ভরদুপুরে আমরা নৌকা নিয়ে নেমে পড়লাম বিলে। এখন বাজে 12টা 20। শুরুতেই পরিষ্কার পানি দেখা যাচ্ছে এবং মাঝে মাঝে শাপলার থোকাও দেখা যাচ্ছে। এরপর আমরা যত এগোচ্ছি তত আরো শাপলা বাড়তেছে, অর্থাৎ শাপলার গাছ আরো বাড়তেছে। দেখেন শাপলা ফুলের গাছ দিয়ে পুরো বিল ছেয়ে গেছে। যতই আমরা সামনে এগোচ্ছি ততই শুধু শাপলা গাছ এবং শাপলা ফুল দেখা যাচ্ছে। আমরা কিন্তু যেতে যেতেই একটা ভ্যাট পেয়ে গেলাম। তো মনির ওই ভ্যাটটা তুললো। তো ওইটা সাদা শাপলার ছিল, অনেক পাকা ছিল। সো মনির ওটা তুলেই খাওয়া শুরু করে দিছে। তো ভ্যাট কে কে খেয়েছেন আপনার কমেন্টে জানাতে পারেন। পেছনে যে ছেলেটিকে আপনারা দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে আফিয়ার ভাই, অর্থাৎ যে মেয়েটি আমাদেরকে ঘুরিয়ে নিয়ে বেড়ার কথা ছিল। ছেলেটি অনেক ভালো নৌকা চালাতে পারে। সে নৌকা চালানোর পাশাপাশি আমাদেরকে বিভিন্ন ডিরেকশন দিচ্ছে, আমাদেরকে ফুল তুলে দিচ্ছে, আবার ফুল যেগুলো কলি রয়েছে সেগুলো আমাদেরকে ফুটিয়ে দিচ্ছে। সো ওরা দুই ভাই বোনে অনেক কিউট এবং মজার। এখানে কয়েক প্রকার শাপলা রয়েছে, যেমন লাল শাপলা, সাদা শাপলা, আবার ছোট ছোট সাদা শাপলা, এরপর হচ্ছে ব্লু শাপলা। ওহ ওয়াও, অনেক সুন্দর। শুধু শাপলা গাছ আর শাপলা ফুল চারপাশে। তো এইদিকে তো মনির ফুল দেখে নিজেকে সামলাতে পারতেছিল না, সো সেজন্য সে ফুল তোলা শুরু করে।
এরপর আমি ফুল তোলার চেষ্টা করছি, লাল শাপলাগুলো, কিন্তু আমি পারছিলাম না। এরপর মনির আমাকে বলল এই শাপলাটা তোলো, ওই শাপলাটা তোলো, বাট আমি কোনোভাবেই পারছিলাম না। এরপর অবশেষে আমি একটা শাপলা পেলাম এবং সেটা তুলে ফেললাম। এরপরে আমি আরও কয়েকটা শাপলা তুলি বেছে বেছে। দুপুরটা ছিল বেশ দারুণ। একটা মজার বিষয় কি জানেন তো, আজকের দিনে আমরা কিন্তু রোদ, বৃষ্টি এবং বাতাস এই তিনটে জিনিস একসাথে পেয়েছি। চারপাশে নীরবতা, শুধু বাতাসের মৃদু শব্দ আর দূরে কোথাও পাখির ডাক। নৌকা ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে, পানির ঢেউ যেন গানের মতো বাজছে। চারদিকে অসংখ্য লাল শাপলা যেন প্রকৃতি নিজের হাতে সাজিয়ে রেখেছে। আমরা শাপলা তুলছি, হাসছি, গল্প করছি, আর মনে হচ্ছে সময় যেন এখানেই থেমে গেছে। প্রকৃতির এই শান্তি, এই নীরবতার মাঝে মনটা হালকা হয়ে যায়, সব দুশ্চিন্তা দূর হয়ে যায়, শুধু থেকে যায় এক টুকরো ভালো লাগা আর স্মৃতি। তো এই জায়গাটা হচ্ছে গাজীপুরের কালনী ইউনিয়নের শাপলার টেক। এখানে আসার জন্য আপনাকে আসতে হবে গাজীপুর চৌরাস্তা। এরপর চৌরাস্তা থেকে আপনাকে আসতে হবে জয়দেবপুর শিববাড়ি মোড়। এরপর রেলগেট পার হয়ে যে কোনো সিএনজিওয়ালা মামাকে বললেই হবে। তো এখান থেকে সিঙ্গেল ভাড়া 25 টাকা করে, তবে আপনারা যদি রিজার্ভ করেন তো সেক্ষেত্রে ভাড়াটা একটু বাড়তে পারে। এরপর সিএনজিওয়ালা মামা আপনাকে নিয়ে আসবে কালনী ইউনিয়নের এই শাপলার টেক এই স্থানটিতে।
সো আমরা এখন চলে আসছি বিলের মাঝে। সো দেখতে পাচ্ছ আশেপাশে যেগুলো আছে সব কিন্তু শাপলা দিয়ে পুরো ভরা। সো আপনারা কিন্তু এই জায়গায় না আসলে বুঝতে পারবেন না। সো আমরা দুপুর টাইমে আসছি, বাট শাপলাগুলো ততটা ফোটে নাই। হয়তো সকালে আসলে ভালো দেখা যাইতো, কিন্তু এখন হচ্ছে একদম প্রায় সবগুলো শাপলাই ঘুমিয়ে আছে। সো এখন অতটা সৌন্দর্য দেখা যাচ্ছে না, বাট সকালে আসলে আপনারা অনেক ভালো একটা মুহূর্ত পাবেন। সো আমরা হচ্ছে এখন শাপলা তুললাম কতগুলা,
এই যে শাপলা।
আজকে কিন্তু আমরা ভালো একটা মুহূর্ত ঘুরলাম, বাট আমরা হচ্ছে দুপুর টাইম আসছি সেজন্য কিন্তু আমরা অতটা সৌন্দর্য দেখতে পারি নাই, বাট সকালবেলা আসলে কিন্তু ভালো একটা সৌন্দর্য দেখা যায়। সো মনোরম একটা পরিবেশ, আপনারা কিন্তু এখান থেকে নৌকা নিয়ে ঘুরতে পারেন। সো আমরা এখানে প্রায় 1 ঘন্টা মতো ঘুরলাম, ভিডিও শুট টুট করলাম, ফটো শট নিলাম। সো সব মিলিয়ে প্রায় 1 ঘন্টা মতো লাগছে। সো আপনারা চাইলে মনটা ফ্রেশ করার জন্য এইরকম একটা প্লেসে আসতে পারেন। সো লোকেশনটা কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি, সো আপনারা ওই অনুসারে এখানে আসতে পারেন। সো আপনারা চেষ্টা করবেন সকালে আসার জন্য।
দুপুরের দিকে তো ফুল তেমন ফুটে নাই, ফুলগুলো চিমে গেছে, তো এমন এমন সুন্দর সুন্দর ফুল পাবেন।
ফুলে তুলতে পারবেন, তবে বেশি তুলতে পারবেন না, আমাদের মতো কয়েকটা তুলতে পারবেন। সো আমরা এখানে আসছি, দেখি যে একদম যতগুলো শাপলা আছে সবগুলো প্রায় ঘুমায় গেছে। সো গাইস, আজকের ভিডিও পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।